বিশ্বাস করো মা, আমি চুরি করিনি। এই একটা ছোট্ট সুইসাইড নোট লিখে অভিমানে আত্মঘাতী হলো মাত্র 13 বছর বয়সী সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে। গত শুক্রবার পাঁশকুড়ার এসআইএফ বাজারে চিপস কিনতে গিয়েছিল ছেলেটি। দোকানে কাউকে দেখতে না পেয়ে দোকানের সামনে পড়ে থাকা চিপসের প্যাকেট কুড়িয়ে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজে ফুটে উঠেছে তার ছবি। পরে দোকানের মালিক পেশায় সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত ছেলেটিকে পাকড়াও করে এবং জনসমক্ষে কান ধরে উঠবোস করায়। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে সমালোচনায় স্বরূপ হয়েছে সমাজের সর্বস্তরের মানুষ। প্রত্যেকের একটাই দাবি, অভিযুক্ত শুভঙ্কর দীক্ষিতকে কঠিন থেকে কঠিনতম শাস্তি। সিভিক কেন এত নির্ভীক? ধর্ষণ থেকে তোলাবাজি সব ক্ষেত্রেই কেন তাদের নাম জড়িয়ে আছে, এই বিষয় নিয়েও প্রশ্ন তুলছে সাধারণ জনগণ।